শনিবার সকালে তেহট্টের পাথরঘাটার বাড়িতে পৌঁছয় শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের নিথর দেহ। কান্নায় ভেঙে পড়লেন বাবা, চোখে জল পাড়া প্রতিবেশীদেরও। বাড়ির সামনে একটি মাঠে মঞ্চ করে সেখানেই রাখা হয় ঝন্টুর দেহ। শেষবারের জন্য তাকে দেখতে ভিড় জমান গ্রামের মানুষ। বুকফাটা কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। শুক্রবার গভীর রাতে Kolkata বিমানবন্দরে পৌঁছয় ঝন্টুর দেহ। Kolkata বিমানবন্দরে শেষ শ্রদ্ধা জানান রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখান থেকে কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হয় ব্যারাকপুর সেনা ছাউনিতে। সেখানেও গান স্যালিউট দেওয়া হয় তাকে। দাঁতে দাঁত চেপে ভাইয়ের শোক সামলে সেনাবাহিনীতে কর্মরত দাদা সুবেদার রফিকুল শেখ জানান, সবার আগে দেশ, তারপর পরিবার। কোনো জাতপাত বা ধর্ম নয়, অশান্তি নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বদলা নেওয়াই হবে একমাত্র পথ।
मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सी ओ बोला ठीक है साहब, आप पहले घर घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाप भाई को निपटा के आ जाओ, उसके बाद फिर जाऊंगा। मेरा सर्वोच्च हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है।
সেনার ছয় প্যারাশুট রেজিমেন্ট স্পেশাল ফোর্সে কর্মরত ছিলেন ঝন্টু। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পরেই উধমপুরে নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের মধ্যে গুলিযুদ্ধের সময় জঙ্গিদের গুলি এসে লাগে তার মাথায় এবং দুই কাঁধে। রক্তাক্ত অবস্থায় হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি ঝন্টুকে। শহীদ হন ঝন্টু শেখ। ময়নাতদন্তের উদ্দেশ্যে পাঠানো হয় তার দেহ। ময়নাতদন্তের শেষে শুক্রবার জম্মুতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালিউটে বিদায় জানানো হয় ঝন্টুকে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিটি মৃত্যুই দেশের ক্ষতি, বীর সন্তানকে হারানো। সেই শোকই জন্ম দেয় নতুন শপথের, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াইয়ের শপথ। News time.